আহাদ তিশার গোপন রহস্যগুলা যখন তার ননদ ফাঁস করে দিল, অর্থাৎ তিশার ননদ যে কথাগুলো এর আগে বলেছিল যে আমার ভাই আসলে পাগল, পাগল না হলে সে অসুস্থ না হলে সে শ্বশুর শাশুড়ি পা জড়াইয়ে ধরে, তারপর শ্বশুর শাশুড়ি যা বলছে, এই যে তিশা এখন যা বলবে আহাদ কিন্তু সব কিছু শুনতেই বাধ্য।
ফুল ডেকোরেশন আমি চেঞ্জ করে ফেলবো। আর অনেকেই দেখলাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই, বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসেরে মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে? তারপরে আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই, মানুষ তো আস্তে আস্তেই নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসার সবকিছু চেঞ্জ করব। সেখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে? মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো। সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে? আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না, বা আমার কোনো ফোন সেল করে, আমার কোনো পিসি সেল করে, তারপরে হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না।
তিশা যেমন একটার পর একটা আখিকে খোঁচা মেরে মেরে কথা বলতে থাকে, আখিও কিন্তু এবার সঠিক জবাব দিয়ে দিয়েছে। দুই দিন পর পর তারা এই যে ফোন বিক্রি করে, গাড়ি বিক্রি করে, তারপর এ ঋণ সে ঋণ, বিভিন্ন ঋণে জর্জরিত। তো ঋণ করে বিলাসিতা করে কিন্তু আহাদ তিশা। আর আখি বলেছে যে সে খুব শীঘ্রই বিয়ে করবে, তো বিয়ের অ্যানাউন্সমেন্টও কিন্তু জানিয়ে দিয়েছে যে খুব তাড়াতাড়ি আর কি অ্যানাউন্সমেন্টটাও জানিয়ে দিবে। তো বিয়েটা ধুমধাম করেই হবে, সবাইকে জানিয়ে করবে, কোনো নাটক। তিশা আহাদ যেমন বিয়ে নিয়ে আর কি নাটক করে ভিউ ব্যবসার জন্য, তো আখি কিন্তু কখনো নাটক করবে না, সে সবাইকে জানিয়েই করবে। আখি বলছে যে আমি কখনো ঋণ করে করে বিলাসিতা করব না, কারণ আখি তিশা যখন এক সংসারে ছিল তখন নাকি তারা অনেক ঋণ করেছে, ঋণ করে করে বিলাসিতা করেছে। আর এ কথাগুলো কিন্তু তিশা নিজের মুখেই বলেছে যে আখি যখন ছিল তখন সবাই মিলে আর কি ঋণ করে করে সব কিছু করছে। আখি এদের থেকে দূরে সরে গিয়ে কিন্তু ভালোই করেছে, সে নিজেকে পরিবর্তন করছে এবং ঘুরে দাঁড়িয়েছে। তার ছেলেকে নিয়ে সে একদমই অন্যরকম একটা পরিবেশে বাস করছে এবং খুব শীঘ্রই সে বাসা পরিবর্তন করবে এবং বাসার ফার্নিচারও কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচার কিনবে, তো অলরেডি কিন্তু কিনেছেও। আর এদিকে তিশা এই যে তার ননদকে নিয়ে অনেকভাবে সে ভিডিওতে বলছে, মানে আর কি হাস্যকর ভিডিও বানাচ্ছে যে কুটনি ননদ, আর কি তিশা বলছে যে আমার ননদ কুটনি, তো এইভাবে আর কি অঙ্গভঙ্গি দেখিয়ে আর কি ভিডিও বানাচ্ছে। কুটনি বলার প্রধান কারণ হলো আহাদ যখন চতুর্থ বিয়ে করতে যাচ্ছিল তখন তিশা আর কি বাধা দিয়েছে। আসলে এগুলা তাদের নাটক ছিল, ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পেরেছে।
আর বাধা দিয়ে তখন বাপের বাড়ি চলে গিয়েছে। তো তিশাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আহাদ কত বাহানা করেছে, আর কি শ্বশুর শাশুড়ি পা জড়িয়ে ধরেছে, অঙ্গীকার নামায় সই করেছে যে তিশা, তারপরে তিশার পরিবার যা বলবে তাই শুনবে, তিশার উপর কোনো অত্যাচার করবে না। এক কথায় তিশার যা মানে অর্ডার করবে আহাদ তাই শুনতেই বাধ্য। আর এসব দেখে তার ননদ আর কি জবাবগুলো দিয়েছিল, এই জন্য তার ননদ এখন